হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে DHURANDHAR vs TERE ISHQ MEIN এই দুটো ছবির মধ্যে বক্স অফিসে আমরা ব্যাটেল দেখতে পেতে চলেছি এবং সেই জন্যে মেকারদের এন্ড থেকে কিন্তু ছবি মুক্তির আগে যে ব্যাটেলটা নর্মালি দেখতে পাওয়া যায় সেটা অলরেডি দেখতে পাওয়া যাচ্ছে, সেটাকে নিয়ে আলোচনা করব। তবে সবার আগে ছোটোখাটো কিছু আপডেট রয়েছে তেরে ইশক মে এবং ধুরন্ধরেরই, সেগুলো একটা একটা করে আপনার সঙ্গে শেয়ার করে দিই। DHURANDHAR ছবিটা 3 ঘন্টা 32 মিনিট লেন্থের হবে, ফার্স্ট পার্টটা এরকমটাই আপডেট আসছে। এবার দেখা যাক সত্যিকারের মেকাররা এখানে এতটা বড় রিস্ক নেয় কিনা। 3 ঘন্টা 32 মিনিট এটা টু মাচ, এটা টু মাচ। এতটা সময় ধরে মানুষকে হোল্ড করে রাখা, এটা কিন্তু ডিরেক্টর আদিত্য ধরের রিয়েলি একটা পরীক্ষা হতে চলেছে। এতক্ষণ ধরে এঙ্গেজ করা এটা টাফ ব্যাপার। অ্যানিম্যালের ক্ষেত্রেও কিন্তু আমরা সেকেন্ড হাফে দেখতে পেয়েছি ওরকম একটা এন্টারটেনিং ছবি, প্রচুর ব্যবসা করেছে, অডিয়েন্স লুফে নিচ্ছে ছবিটাকে, অত কালেকশন, কিন্তু তারপরেও অ্যাকচুয়ালিতে কিন্তু সেকেন্ড হাফের ছবিটাতে একটা জায়গায় ছবিটা ড্রপ করে যায়, একটু স্লো হয়ে যায়। তো ধুরন্ধরের ক্ষেত্রেও সেই সমস্যাটা হয়ে যেতে পারে, এরকম সম্ভাবনা কিন্তু এই আপডেটের পরবর্তীতে তৈরি হচ্ছে। বা দেখা যাক শেষ অবধি রান টাইমটা এই ছবিটার অ্যাকচুয়ালি কতটা হয়। কখনো 2 ঘন্টা 50 মিনিট বলা হয়েছে, কখনো 3 ঘন্টা প্লাস বলা হয়েছে, এখন 3 ঘন্টা 32 মিনিট বলা হচ্ছে। শেষ অবধি কী হয় এটা তো আমরা পরবর্তীতেই জানতে পারবো। এর সঙ্গে সঙ্গে তেরে ইশক মেকে নিয়ে যে আপডেটটা রয়েছে, এই ছবিটার টপ 3 ন্যাশনাল চেন্সে 20,000 প্লাস টিকিট কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। ছবিটা মুক্তি পেতে এখনও কিন্তু অনেকটা দেরি রয়েছে। এতদিন আগেই 20,000 প্লাস টিকিট বিক্রি হয়ে যাওয়া, এটা কিন্তু প্রমাণ করে দিচ্ছে যে ছবি টিজার, ট্রেলার, গান দারুণভাবে ওয়ার্ক করেছে। এর আগে সাইয়ারা, এক দিওয়ানি কি দিওয়ানিয়াত এই ছবিগুলো যেরকম বক্স অফিস আনতে পেরেছে ভালো গানের জন্য, ভালো রোমান্টিক সিনেমা হওয়ার জন্য, কোথাও পাবলিক নিয়ে নিয়েছে। এক দিওয়ানি কি দিওয়ানিয়াত যদিও ভালো সিনেমা নয়, আমি সাইয়ারার কথা বলছি। তো সেই দুটো ছবির কিন্তু বক্স অফিসে কি কালেকশন হয়েছে আমরা দেখতে পেয়েছি। সাইয়ারা তো ছেড়েই দিন, এক দিওয়ানি কি দিওয়ানিয়াত হর্ষবর্ধন রানে কেউ এক্সপেক্ট করেনি, তা সত্ত্বেও দিওয়ালিতে কিন্তু থামাকে ভালো রকম চাপে ফেলে দিয়েছিল। সেই জায়গা থেকে এই ছবিটাও দারুণ কালেকশনের দিকে এগোচ্ছে, সেরকমটাই ট্রেড কোথাও একটা প্রেডিকশন দিচ্ছে। তারা অনুমান করছে 12 থেকে 15 কোটি টাকা এই রেঞ্জে ফার্স্ট ডেতে ওপেনিং লাগবে। এবং নর্মালি যেটা দেখতে পাওয়া যায় ট্রেডের যে প্রেডিকশন থাকে, যদি ঠিকঠাকভাবে স্পট বুকিং হয় 1-2 কোটি টাকা বেশি আসে, তো কে বলতে পারে আমরা 17, 18 বা যদি দুর্দান্ত রেসপন্স অ্যাডভান্স বুকিংয়ে আগামী 2-3 দিনে দেখতে পাই, সেক্ষেত্রে 20 কোটি টাকার ওপেনিংও কিন্তু আমরা দেখতে পেয়ে যেতে পারি এই ছবিটার ক্ষেত্রে। আমি অবাক হব না, আমি যখন ট্রেলার রিভিউ করেছিলাম তখনই 20 কোটির ওপেনিংয়ের কথা আমি বলেছিলাম। এবার বাকিটা সময় বলবে। আচ্ছা, এবার যদি আমি ব্যাটেলটা নিয়ে কথা বলি, যেহেতু আগের সপ্তাহে মুক্তি পাচ্ছে তেরে ইশক মে, পরের সপ্তাহে DHURANDHAR মুক্তি পাচ্ছে, এবং যেহেতু ধুরন্ধরের রান টাইমটা অনেকটা বড় এবং যেহেতু তেরে ইশক মে এই ছবিটার কিন্তু অ্যাডভান্স বুকিং দুর্দান্ত হচ্ছে, এই আপডেটগুলি আপনার সঙ্গে আগে শেয়ার করে নিলাম। তার কারণ ব্যাটেলটা কি এক্স্যাক্টলি সেটা বুঝতে আপনাদের সুবিধা হবে। এখানে অনিল থাডানি অর্থাৎ এ ফিল্ম তাদের তরফ থেকে প্রথম সপ্তাহে সিঙ্গেল স্ক্রিনকে সমস্ত শো দিতে হবে এরকম একটা এগ্রিমেন্ট সাইন করে নেওয়া হয়েছে। সিঙ্গেল স্ক্রিনগুলো হাসি মুখে সেই এগ্রিমেন্ট শেয়ার করে নিয়েছে, কারণ এই মুহূর্তে এই সপ্তাহের জন্য তেরে ইশক মে সব থেকে বড় বেট তাদের কাছে, যে কারণে তারাও রাজি হয়ে গেছে। কিন্তু সেকেন্ড উইকেও দুটো করে শো অ্যাটলিস্ট তেরে ইশক মেকে দিতে হবে, এটাও কিন্তু ডিস্ট্রিবিউশন টিমের তরফ থেকে ফার্দার এগ্রিমেন্ট করানোর চেষ্টা চলছে এবং সিঙ্গেল স্ক্রিনগুলো কিন্তু সেখানেই কোথাও একটা বিপাকে পড়ে গেছে। তার কারণ পরের সপ্তাহে আপনারা সকলেই জানেন রণবীর সিং এর আদিত্য ধরের DHURANDHAR আসতে চলেছে, সেই ছবিটাকে নিয়ে যথেষ্ট হাইপ রয়েছে, ট্রেলার টিজার ভীষণ ভালো রেসপন্স পেয়েছে, গানগুলো ইনফ্যাক্ট ভীষণ ভালো রেসপন্স পাচ্ছে। তো সেই ছবিটাকে হল ওনাররা শো দেবে না প্রথম সপ্তাহে ভোরে ভোরে, এটা তো একটা অসম্ভব ব্যাপার। কিন্তু সেটাই একটা সিচুয়েশন এখানে তৈরি করবার চেষ্টা তেরে ইশক মের এন্ড থেকে চলছে টিমের তরফ থেকে তাদের।
কারণ তারাও চাইছে যে DHURANDHAR ছবিটা, তাদের ছবিটা প্রথম সপ্তাহে আসার পরে প্রচুর যদি Shows নিয়ে চলে যায় DHURANDHAR, সেক্ষেত্রে তো সেকেন্ড উইকে তাদের কালেকশন একটা ড্রপ আসবে। ছবির ওয়ার্ড অফ মাউথ খুব স্ট্রং হলেও, পাবলিকের খুব ভালো লাগলেও পরের সপ্তাহে এত বড় একটা ছবি রয়েছে, সেটা তেরে ইশক মের জন্য একটা হিউজ চ্যালেঞ্জ তৈরি করবে। সেই জায়গা থেকে তেরে ইশক মের টিম খুব স্বাভাবিকভাবেই তাদের ব্যবসাটা সেকেন্ড উইকেও যাতে ইন্ট্যাক্ট থাকে সেটাকে এখানে ইনশিওর করবার চেষ্টা করছে, কিন্তু সেটার জন্য হল মালিকেরা বিপাকে পড়ে গেছে। এখন ধুরন্ধরের টিমের তরফ থেকে কি করা হয়, কি এখানে বেট খেলা হয়, যেটার জন্য DHURANDHAR একটা ভালো শো টাইম, ভালো স্ক্রিনস সেটা কোথাটা ইনশিওর করতে পারে, নাম্বার অফ স্ক্রিনসের কথা বলছি, সেটা একটা দেখবার মতন ব্যাপার হবে। ডেফিনেটলি তাদের টিমের তরফ থেকেও বসে থাকা হবে না, যখন তেরে ইশক মের টিম এরকম একটা স্ট্র্যাটেজি নিয়েছে, এরকম একটা অ্যাগ্রেসিভ অ্যাপ্রোচ নিয়েছে, ডেফিনেটলি ধুরন্ধরের টিমের তরফ থেকেও কিছু একটা করা হবে। অ্যাকচুয়ালি দেখুন, তেরে ইশক মে যে ধরনের ছবি, সেই ছবিগুলোর ক্ষেত্রে কিন্তু ফার্স্ট উইকেন্ডে একটা কালেকশন হবে, ছবি ভালো লাগলে ওয়ার্ড অফ মাউথ তৈরি হবে গানের বেসিসে, ট্রেলারের বেসিসে। এবার ছবি রিলিজ হওয়ার পরবর্তীতে একটা স্ট্রং ওয়ার্ড অফ মাউথ তৈরি হয়ে যাওয়া, যে ভাই কি দেখিয়েছে, কি পাগালপান্তি, ধ্বংসের ক্যারেক্টারটা কী করছে ভাই, কৃতির ক্যারেক্টারটা কী করছে, কী সাবজেক্ট নিয়ে ছবি বানিয়েছে, এইটা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এটা মেকাররাও জানে, মেকাররাও জানে যে এই ছবির ফার্স্ট উইকেন্ডে যে কালেকশনটা আসবে, সেকেন্ড উইকেন্ডে সেটা সমানই কালেকশন আসবে, বা কে বলতে পারে তার থেকে একটু বেশিও এসে যেতে পারে যদি ছবির ওয়ার্ড অফ মাউথ স্ট্রং হয়। প্রেমের ছবি কিন্তু আজকের যুগে উইথ টাইম গ্রো করে, মানে প্রথম দিনেই হিউজ ওপেনিং নিয়ে নেবে তা নয়। সাইয়ারার ক্ষেত্রেই আপনারা দেখুন, আপনারা পরিষ্কার রোড ম্যাপটা দেখলেই বুঝতে পেরে যাবেন যে ও কীভাবে ধীরে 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 পিক আপ নিয়েছে। প্রথম দিনও ভালো ওপেনিং ছিল, ডেফিনেটলি ডেবিউট্যান্ট অ্যাক্টার, তার সঙ্গে সঙ্গে অ্যাক্ট্রেস, ভালো ওপেনিং ছিল, কিন্তু তারপরে কিন্তু আরও বেশি পিকে গেছে। তো সেই জিনিসটা এই ছবিটার ক্ষেত্রে হবে, কিন্তু সেই সময়টা তো পাবে না যে ধুরন্ধরের মতন বড় ছবি পরের সপ্তাহে চলে আসে। মানে এটা কিন্তু একটা কাইন্ড অফ আপনি বলতে পারেন সেমি ক্ল্যাশ সিচুয়েশন, কিন্তু সেমি ক্ল্যাশটা কিন্তু ডেফিনেটলি ইন্টারেস্টিং, কারণ তেরে ইশক মে একটা রোম্যান্টিক ছবি যেটা গ্রো করতে একটু টাইম প্রয়োজন, সেকেন্ড উইকেন্ডে মূল খেলাটাও খেলবে। এদিকে সেটাই ধুরন্ধরের ফার্স্ট উইকেন্ড, যেটা একটা অ্যাকশন ছবির জন্য সব থেকে ইম্পর্টেন্ট সময়। অ্যাকশন ছবির জন্য কিন্তু ফার্স্ট উইকেন্ডে একটা হিউজ ওপেনিং, যে প্রথম 3 দিনেই 150 কোটি করে ফেললো, এটা কিন্তু ধুরন্ধরের ক্ষেত্রে প্রয়োজন রয়েছে। ছবিটারও কিন্তু বাজেট বেশ বেশ বড়, যদিও রণবীর সিংয়ের ক্ষেত্রে আপনি 150 কোটির ফার্স্ট উইকেন্ড 3 দিনে এটা এক্সপেক্ট করতে পারেন না, কিন্তু ওই ছবিটার কিন্তু কালেকশন সত্যি বড় প্রয়োজন রয়েছে। অনেক কিছু স্টেকে ধুরন্ধরের টিমের তরফ থেকেও রয়েছে, কারণ আপনারা দেখে নিন ওই ছবিটার জন্য কিন্তু অ্যাকচুয়ালি সেকেন্ড পার্ট রয়েছে, ফার্স্ট পার্ট ভালো পারফর্ম করা প্রয়োজনীয়, নাহলে সেকেন্ড পার্ট নিয়ে সেই অ্যান্টিসিপেশনটা মানুষের মধ্যে তৈরি হবে না। তো এখানে একটা ভালো মারামারি আমরা কিন্তু দেখতে পেতে চলেছি। আর তেরে ইশকের মতন একটা ছবির যে পরিমাণ কালেকশন দরকার হিট ট্যাগ পাওয়ার জন্য, সুপারহিট ব্লকবাস্টার ট্যাগ পাওয়ার জন্য, সেই সেম জিনিসটা কিন্তু ধুরন্ধরের ক্ষেত্রে নয়, ধুরন্ধরে কিন্তু আরও বেশি কালেকশন করতে হবে। তো ডেফিনেটলি ইন্টারেস্টিং হতে চলেছে ব্যাটেলটা। আপনাদের ওপিনিয়ন কি এই পুরো বিষয়টাকে কেন্দ্র করে আপনারা ডেফিনেটলি কমেন্ট করে সেটা আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।